আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। দুনিয়ার মাঝে হইল সবচেয়ে উত্তম জায়গা, আফজল জায়গা হইল আল্লাহর নবী ফরমাইন যে মাসাজিদ। আর দুনিয়ার মাঝে সবচেয়ে বাধ্য জায়গা হিসেবে আখ্যায়িত করা হইছে বাজার দে। আর আমরা মসজিদের লগে সম্পৃক্ত থাকতাম। আল্লাহর নবী আকায় নান্দার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশা তালাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সর্দার সৈয়দিনা মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এরশাদ ফরমাইন যে আল্লাহর সন্তুষ্টির লাগি একটা মসজিদ দুনিয়াত বানাইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার লাগি জান্নাতের মাঝে একটা ঘর বানাইবা, বালাখানা বানাইয়া রাখবা। এটা সহিহ মুসলিম শরীফের হাদিস এবং বুখারী শরীফের হাদিস। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইখলাসের সাথে আল্লাহর ঘর মাসাজিদ বানানির তৌফিক দান কর্তা। আর এই যে ঐতিহ্যবাহী আমরা উত্তর বারন্তি ফুরকানিয়া মক্তব, যেটা নাইনটিন ফিফটি এইটও মায় মুরব্বী হলে প্রতিষ্ঠা করছিলা, আর আমার শ্রদ্ধেয় মরহুম আব্বাজিয়ে এটা উন্নয়ন করছেন আপনার নাইনটিন সেভেন্টি সেভেনও। এই যে ফাঁকা বিল্ডিংটা আমার আব্বাজির হাতে বানাই, এলাকার মায় মুরব্বী নৌজওয়ান সকলকে লইয়াই এই সকলের সহযোগিতায় আলহামদুলিল্লাহ এটা পুনর্নির্মাণ করা হয়েছিল। আর বর্ষিয়ান মুরব্বী হলে পাড়ার নাইনটিন ফিফটি এইটও চিন্তা করতে আমি কত বছর আগর এটা। আর আমার আব্বাজিও এটা ফাঁকা করক, এটারে খাঁচা ঘর থেকে ফাঁকা ঘর হিসাবে নির্মাণ করছিল। বর্তমানে যেটা ভাঙ্গ হইব নাইনটিন সেভেন্টি সেভেন হতে সেভেন্টি সেভেন আর ওখান কত বছর। সুবহান আল্লাহ, আল্লাহ সুবহান তাআলা যে আগর মায় মুরব্বী হলে যে আল্লাহর ঘর মালাইয়া গেছেন, এর উসিল্লায় তারা খৈবর দিয়ে বেহেশতের বাগান বানাইয়া দিতা, আমিন। আর আমরা এখলাসের সাথে আল্লাহর ঘর মাসাজিদ যার যে তৌফিক থেকে আমরা সর্বহিংসা ভেদাভেদ বলিয়া আল্লাহর ঘরের উসিল্লায় আমরা দিল খুললিয়া এটা কিভাবে পুনর্নির্মাণ হইতো আরবার আমরা সেই দিনে থাকতাম না, কিন্তু আমরা যারা এটা সহযোগিতা কর্ম অর্থনৈতিকভাবে এই পরামর্শ দিয়া ফিজিক্যালি আল্লাহ আমরা এগুলা এখলাসের সাথে করার তৌফিক দিতা। উদ্যোগ আপনার এই আপনার খালিশপুর রহমানিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেব আতুরা দিয়া তাই এটা শুক্রবারই দিন সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, আজকে এই জুম্মার দিন উনিশ ডিসেম্বর একটা ঐতিহাসিক দিন। উদ্যোগ আমরা এলাকার বর্ষিয়ান মুরব্বী সহ আমার শ্রদ্ধেয় বড় ভাই সাহেব লন্ডন প্রবাসী আল্লাহ জনাব কুতুবুদ্দিন ভাই সাহেবের উপস্থিতিতে তার নেতৃত্বেই আলহামদুলিল্লাহ এই যে আল্লাহর ঘর মাসাজিদ, এটা আসলে একটা লেগেসি, এই জেনারেশন বাই জেনারেশন আপনার এটা আমরা মায় মুরব্বীর ঐতিহ্য। আমরা এটা লালন করতাম। আর এটা কোনো ব্যক্তি নামর লাগি নাই, একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির লাগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আল্লাহর ঘর মাসাজিদ যতখানি হয় এটা আমরা সর্ব অবস্থা যার যার অবস্থান থেকে আমরা সহযোগিতার হাত বাড়াইয়া দিতাম। আর এটার মাঝে আমরা কেউ হিংসা কিংবা কোনো ধরনের ভেদাভেদ রাখতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলের দিল দে এটাই যদি আমরা চোখ মুজা মনে করি যে এটা তো সের ব্যক্তি বিল্ডিং নাই, এটা আল্লাহর ঘর মাসাজিদ, যে কোনোখানে মালাইতে পারেন যে কোনো জনে। যাই হোক, আমরা সহযোগিতা করতাম। আমার শ্রদ্ধেয় বড় ভাই সাহেবের কিছু কথা শুনবা।
আমার ভাই সংক্ষেপে কইলেছেন। আজকে সর্বপ্রথম আল্লাহর দরবার লক্ষ্য করে শুক্রিয়া জানালাম যে আমরা একবারে সব মানুষই মানে আইসুন দেখিয়া খুব খুশি লাগে, বুঝছেন না? যারা রেগুলার যেমন এখানে পড়ই না নামাজ, এরাও আইজ অংশগ্রহণ করছেন। আর আমরা বহুদিনের জল্পনা কল্পনা এই মসজিদ মানে এখানে হওয়ার লাগি। আর সেকেন্ডে আমি শুক্রিয়া জানালাম যে আপনি খালিশপুর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল শুক্রবারই দিন এত ব্যস্ততার মাঝে সময় দিয়ে আমরা আমাদের আইছেন, এটা আল্লাহর দরবারে শুক্রিয়া, আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করতাম। আর আমরা এই যে মসজিদ, এই যে মক্তব আমরা পূর্বপুরুষে করিয়া গেছেন, এই মক্তবটা কি নমুজা দাখিল মাদ্রাসার জন্ম, এই মক্তবটা কি সেভেন্টি এইটও দারুল কেরাতের জন্ম, সাধুবাটির পরে বারন্তি দারুল কেরাত, এই মক্তবটা এই মসজিদের জন্ম, জামে মসজিদের।
মাশাআল্লাহ।
কোনো কারণে হয়তো এখানে মানে যখন বানাইছিলা সেভেন্টি সেভেনও, তখন মানে একটা মেরামত হয়েছিল মসজিদের খায়দায় নমাজও পড়া হয়। যাই হোক, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া যে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়া আজকে যে আপনার মাধ্যমে যে বাঙ্গাটা হইব, যখন ওই এক জিনিস মানে শুরু হইব তখন আল্লাহর কুদরত থেকে আল্লাহ এটা আঞ্জাম দিবা, আল্লাহ ফুরাইবা আল্লাহর ঘর।
জি সাহায্য,
আপনি তো কইয়াও গেছেন।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
আর আমার অনুরোধ হইল গিয়া যে প্রত্যেকের কাছে ভাই বাতিজা দাঁড়াই আছেন যে ব্যক্তি মতানৈক্য থাকতেই পারে, কারণ বারবার তো কোনো কথা কোয়া যাইতো না। ব্যক্তি মতানৈক্য, ব্যক্তি হিংসা ইতার ঊর্ধ্বে এই মসজিদে রাখা আল্লাহ তো এটা আজকে তো আমরা এটা এই উদ্বোধনের উদ্দেশ্যই মানে ভাঙ্গইব।
জি জি
আর যত যত জরুরত আছে আল্লাহর গাইবি খাজানা থাকি আল্লাহ পুরা করে দিবা আল্লাহ, বুঝছেন?
পুরা করে দিবে। জি ইনশাআল্লাহ।
এটা খাস করে আপনি দোয়া করতে হয়তো নমাজের পাঁচ মিনিট দশ মিনিট লেট হইব, এটার লাগে কেউ বিরক্ত হইতা না। ছোট বড় হল থাকতা মানে বাং বিয়া তাইন তো যখন বাইয়ের পরে মাঙুর বিয়া নহলে বাং বাইয়ের পরে আমরা ছোট বাচ্চাই নো তারা আছেন হলেও মানে এটার মাঝে অংশগ্রহণ করতা। আমার ভাই এই আব্দুল মালিক তাইনো আমেরিকা প্রবাসী, আমরাও লন্ডন থাকিয়া হইয়ে আপ্রাণ চেষ্টা মানে করতাম যাতে মসজিদটা সুন্দর করি ও বুঝছেন কথা। এখন আজকে রাত্রে আমার ভাই দেখো হইছে একটা পরামর্শ বাজি যে কমলা কিতা কয়, খালি বাঙ্গিয়া দিয়ে আমরা বই থাকি সে তো কামাইতো না, তড়িৎ গতিতে এটা বাংতে হইব বা আমরা অন্য জায়গাত নামাজ পড়ার একটা ব্যবস্থা অবশ্যই হইছে হইছে।
জি জি ব্যবস্থাপনা করা লাগবে।
কেউরে কেউ কোনো দোষাদোষী নাই, দিল যখন আমরা খুলুসিয়ত করি লইমু আল্লাহর রহমত কেন নাজিল হয়ে দিব, আল্লাহর কুদরত থেকে আল্লাহ হলতা ফুরাইয়া দিলেই বা জরুরত তখন। আর আল্লাহর হুকুম হইলে আমরা আগুইতাম অকল থাকতাম, আর রাত্রেও যদি কষ্ট করিয়া অকল থাকি যাই আমার ভাই কইছে যে তোরা ভাই পরামর্শ হইব ইনশাল্লাহ। আর আল্লাহর হাওলা আল্লাহ আমরা সাহায্য করতা আর তৌফিক দিতা, আপনার খাস করে দোয়া করতা। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, বাড়ন্তি সপ্তাহ বাড়ে উন্নত আস্তে আস্তে। এক সময় মক্তব আছিল, বাদে বানজেগানা মসজিদ, পরে আবার জামে মসজিদ, এখন যে কনস্ট্রাকশন আরো বড় মসজিদ হল।
জয়
একটা জিনিস মনে রাখবা, গরো বা দোকানও নামাজ পড়লে এক গুণ সওয়াব, পাঞ্জেগানা মসজিদও পড়লে পঁচিশ গুণ সওয়াব, জামে মসজিদও নামাজ পড়লে পাঁচশো গুণ সওয়াব। ও যে একলা একলা পড়লে ও পাঁচশো গুণ, জমাতে পড়লে ও যে সাতাইশ গুণ, ও পাঁচশোর পরে সাতাইশ পূরণ হইব।
জয় জয়।
কথাটা বলছি আমি, ও যে সবকিছু আস্তে আস্তে বড় উন্নত, বেশির একটা সুযোগ হয়। আর আমি আশা করবো মসজিদ কান খার ঘর, খার ঘর, আল্লাহর ঘর।
আল্লাহর ঘর।
আল্লাহ আমার একলা না আপনার একলা? আমরা সবর তো আল্লাহর ঘর, আমরাও সবার খবর ওখানে আছে রে। এর লাগি সবে আল্লাহর ঘরে কেন্দ্র করিয়া এমনি যত ব্যক্তিগত এদিক ওদিক থেকে হোক, ও আল্লাহর ঘরে কেন্দ্র করিয়া সবাব একজোট থাকতা, একমত থাকতা, এক থাকতা। আর আল্লাহর পক্ষ থাকি অনবরত রহমত বরকত নিয়ামতর পথ আল্লাহ খুলিও দিতা। আমরা সবাই আবার কই আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব।
আমিন।
সম্মানিত ভিউয়ার্স, এখন শ্রদ্ধেয় মুমিন ভাই সাহেবের কিছু বক্তব্য শুনকা।
আটান্ন ইংরেজিতে, উনিশশো সাতাত্তর ইংরেজিতে এর উন্নয়ন কাজ হয়েছিল। আপনাদের একটু ভিতরটা দেখে আপনারা দেখেন, স্থাপিত উনিশশো আটান্ন ইংরেজি, আর উন্নয়ন হয়েছিল মানে এই ফাঁকা ঘরটা হয়েছিল যখন এই যে উনিশশো সাতাত্তর ইংরেজিতে, তখনকার সময়েই এই মেহরাবটা রাখা হয়েছিল। আর এখানে এই জায়গাটা এই জায়গাটা ফাঁকা ছিল, এখানে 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 বারান্দা ছিল, এই জায়গাটা ফাঁকা ছিল। তো আমরা আজকে এই মসজিদটা উন্নয়নের লক্ষ্যে আমরা আজকে এই মসজিদটা ভেঙে ফেলবো। তো এখানে একটি সুন্দর একটি মনোরম মসজিদ আমরা নির্মাণ করব। আর সবার দোয়া চাই, আর আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
ঐতিহ্যবাহী বাড়ন্তি দাখিল মাদ্রাসা প্লাস দারুল কেরাত বহুবিধ খেদমত এই জায়গাটাকে কেন্দ্র করিয়া, এই জায়গাটা আল্লাহর এক প্রিয় জায়গা, যেটা মসজিদ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান হইল মসজিদের জায়গা। আর এই মসজিদের জায়গার লগে যারা যারা সংশ্লিষ্টতা থাকে তারাও আল্লাহর প্রিয়। প্রিয় হিসাবে সবাই এক হইয়া নেক হইয়া সুন্দর হালে সুন্দরভাবে এই যে মসজিদটার রিকনস্ট্রাকশনের জন্য আজকে বাঙ্গাওর এটা সুন্দরভাবে যাতে সম্পূর্ণ হয় এই জন্য সবার সহযোগিতা দরকার। বিশেষ করে বিদেশে যারা আছেন তার কাছে আমি আন্তরিক অনুরোধ করিয়া এবং দেশে যারা আছেন সবাই এক হইয়া একতার সাথে, সহমর্মিতার সাথে, আন্তরিকতার সাথে এই মসজিদের কেন্দ্র করিয়া সবাই সুন্দরভাবে সমাজের সুন্দর কর্তা এই আশাবাদ ব্যক্ত করিয়া আমার কথা শেষ করিয়া।
বুঝতে পারলেন আমরা যে এই মসজিদটা করছি, আমাদের যে অন্যান্য মসজিদগুলো আছে আমরা সব মসজিদের সাথে আমরা সংশ্লিষ্ট অবশ্যই থাকবে। আমরা যে আলাদা এক মসজিদ ছাড়বো আরেক মসজিদ ধরবো তা না, আমাদের মসজিদগুলো যেগুলো আছে সবগুলোই আমাদের। তো আমাদের প্রবীণ মুরব্বী উনি কিছু বলবেন।
আমি আলহামদুলিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিগত বিগত আশি প্রায় সত্তর বছরের মসজিদ বান্ধা হয়, সত্তর বছর মসজিদ। কিন্তু আপনারা যে যেখানে আছেন আমরা মলার মধ্যে যে যারা মনের মধ্যে কোনো কষ্ট মুখ নিছেন, এরা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বারবার করা। আমি তোমরার মাঝে বয়স করে আর মসজিদ কান সুন্দর করা লাগবে বাবা, আসতে মসজিদ কান সুন্দর করে সারা গ্রামের মাঝে সারা সারা গ্রামের মানুষের কয় আল্লাহর ওয়াস্তে আপনারা সহযোগিতা করবা আমরা মসজিদ।
বাইরে কইছিল এখন কথা গুরুত্বপূর্ণ। আমরা কোনো মসজিদ, আমরা যে বড় মসজিদ যেটা, এটা আমরা চালাত পাই। এটা আমি প্রত্যেক মিটিং দেশে বিদেশে লন্ডনও কইছি যে আমরা কোনো মসজিদ ছাড়িয়া কোনো মসজিদ বানানি তাই, মসজিদ ছাড়া মানে আল্লাহরে ছাড়া।
না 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 আছে।
কারণ আমরা সব মসজিদ গ্রামের মধ্যে যত মসজিদ আছে সকল মসজিদের লগে আমরা সম্পর্ক থাকতো সব দিকে।
সবগুলো মসজিদই আমাদের।
আর আমরা ভাই বাতিজা অনেক বিদেশ রয়েছে, আজকে প্রেজেন্ট নাই, এরাও মানে সহযোগিতা করতা, দিল খুলিয়া গিয়ে এটা মসজিদটা সুন্দর হইতো। আল্লাহ সাহায্য করতা, আল্লাহ কবুল আর মঞ্জুর করতা। আল্লাহর হাওলা ফিয়ামানিল্লাহ। সালাম।
প্রিয় দর্শক মন্ডলী, ধন্যবাদ সবাইকে। আজকে একটি মহৎ কাজে আমরা উদ্যোগ নিলাম, সবার দোয়া চাই আর সবাই সাথে থাকুন, লাইক কমেন্ট করে আমাদের।